প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, Lekha pora সেভেন জিরো ফাইভের চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। এখন যে টপিকটি নিয়ে আলোচনা করা হবে সেটা হচ্ছে কি, একটি গাছ একটি প্রাণ প্রবন্ধ রচনা। এই প্রবন্ধ রচনাটি দশটি পয়েন্টের ভিত্তিতে আটশো শব্দের মধ্যে সুন্দরভাবে তুলে ধরা হলো। তো চলুন শুরু করি। প্রথমে দেখুন ভূমিকা। প্রকৃতি আমাদের জীবনের অবিচ্ছেদ্য অংশ, আর গাছ হলো প্রকৃতির অন্যতম শ্রেষ্ঠ উপহার। একটি গাছ মানে শুধু একটি সবুজ পাতাবহুল কাঠামো নয়, বরং একটি প্রাণের মতন। এটি যেমন আমাদের বেঁচে থাকার জন্য প্রয়োজনীয় অক্সিজেন সরবরাহ করে, তেমনি পরিবেশকে রক্ষা করে এবং জীববৈচিত্র্যকেই টিকিয়ে রাখে। তাই গাছকে একটা প্রাণ বলা একেবারেই যুক্তিসঙ্গত। পরের পয়েন্ট দেখুন, গাছ প্রাকৃতিক পরিবেশের গুরুত্বপূর্ণ অঙ্গ। গাছ ছাড়া পৃথিবীর পরিবেশ অচল হয়ে পড়ত। এটি প্রকৃতির ভারসাম্য রক্ষা করে এবং মানব জীবনকে কি সুন্দর করে তোলে। প্রকৃতির সবুজ আবরণ হিসেবে গাছের উপস্থিতি আমাদের মানসিক শান্তি দেয়। দুই নম্বর, অক্সিজেন উৎপাদন করে জীবন জীবন ধারণে সহায়তা। গাছের মূল কাজ হলো সূর্য আলো ব্যবহার করে সালোক সংশ্লেষ প্রক্রিয়ার মাধ্যমে অক্সিজেন তৈরি করা। মানুষ ও প্রাণীদের শ্বাস নিতে অক্সিজেন দরকার, তাই গাছ ছাড়া আমাদের জীবন অসম্ভব। তিন নম্বর পয়েন্ট, গাছ কার্বন ডাইঅক্সাইড শোষণ করে। গাছ আমাদের দেহ থেকে নির্গত ক্ষতিকারক গ্যাস যেমন কার্বন ডাইঅক্সাইড শোষণ করে নেয় এবং পরিবেশকে পরিষ্কার ও দূষণমুক্ত রাখে। এটি জলবায়ু পরিবর্তন রোধে এক বিরাট সহায়ক শক্তি। চার নম্বর পয়েন্ট, আশ্রয়স্থল ও খাদ্য সরবরাহ করে। পৃথিবীর বহু পৃথিবীর বহু পাখি, কীটপতঙ্গ, প্রাণী গাছের উপর নির্ভরশীল। গাছ তাদের বাসস্থান ও খাদ্য সরবরাহ করে। আবার মানুষও বিভিন্ন ফলমূল, কাঠ, গাছের রস ইত্যাদি ব্যবহার করে জীবিকা নির্বাহ করেন। পাঁচ নম্বর পয়েন্ট, মাটি ক্ষয় রোধ করে। বৃষ্টির জল বা ঝড়ের সময় মাটি ধুয়ে যাওয়ার ঝুঁকি থাকে, কিন্তু গাছের শিকড় মাটিকে শক্ত করে ধরে রাখে, ফলে ভূমিক্ষয় রোধ হয় এবং কৃষি চাষে উপকার হয়। ছয় নম্বর পয়েন্ট, জীববৈচিত্র্য রক্ষা করেন। একটি বড় গাছে অসংখ্য জীবজন্তু বসবাস করেন। এটি ছোট ছোট পোকামাকড় থেকে শুরু করে বিভিন্ন স্তরে প্রাণীরা বাসস্থান হিসেবে কাজ করে। এতে জীববৈচিত্র্য বজায় থাকে এবং প্রকৃতির ভারসাম্য রক্ষা হয়। সাত নম্বর পয়েন্ট, ঔষধি গুণাগুণ রয়েছে। অর্থাৎ প্রাচীনকাল থেকে মানুষ বিভিন্ন গাছের বিভিন্ন অংশ যেমন পাতা, ছাল, মূল ইত্যাদি থেকে ঔষধ তৈরি করে আসছে। নিম, তুলসী, অশ্বগন্ধা, হরিতকি প্রভৃতি উদ্ভিদ আমাদের শরীর সুস্থ রাখতে সাহায্য করেন। আট নম্বর পয়েন্ট, ছায়া ও শীতল প্রদান শীতলতা প্রদান করেন। বিশেষ করে শহরাঞ্চলে প্রচণ্ড গরমে গাছের ছায়া অনেক আরামদায়ক হয়। এটি পরিবেশের উষ্ণতা কমায় এবং আবহাওয়া মনোরম রাখে। তাই সড়কের ধারে কিংবা স্কুল কলেজের আশেপাশে গাছ খুবই দরকারি।
পরে পয়েন্ট নয় নম্বর, পর্যটন ও সৌন্দর্য বৃদ্ধি করে। ফুলে ফুলে ভরা গাছ, ফলের মৌসুমে রঙিন ফল সবই একটি এলাকার সৌন্দর্য বৃদ্ধি করে। বিভিন্ন উদ্যানে, বাগানে এবং পাহাড়ি অঞ্চলে থাকা গাছগুলি পর্যটকদের আকর্ষণ করে, যা আর্থিক দিক থেকেও দেশের জন্য উপকারী। দশ নম্বর পয়েন্ট, গাছ কাটা মানে নিজের জীবন কাটা। দুঃখজনকভাবে আমরা উন্নয়নের নামে প্রতিনিয়ত গাছ কাটছি, যার ফলে প্রাকৃতিক দুর্যোগ বাড়ছে। বন উজাড়, গ্লোবাল ওয়ার্মিং, খরা, বন্যা সবই গাছ কাটার পরিণতি। তাই আমাদের উচিত গাছকে প্রাণের মতো রক্ষা করা এবং বেশি করে বৃক্ষরোপণ করা। সর্বশেষ পয়েন্টটি হলো কি, উপসংহার। একটি গাছ একটি প্রাণ, এই বাক্যটি শুধু একটি উপমা নয়, এটি আমাদের জীবনের বাস্তবতা। গাছ শুধু পরিবেশের রক্ষা নয়, আমাদের ভবিষ্যতের নির্ভরযোগ্য বন্ধু। তাই প্রতিটি মানুষকে বৃক্ষরোপণে উৎসাহিত হতে হবে। যদি প্রতিটি মানুষ একটি করে গাছ লাগায় এবং রক্ষা করে, তবে পৃথিবী হয়ে উঠবে আরও বাসযোগ্য, আরও সুন্দর। তো এটাই ছিল কি আজকে প্রবন্ধ রচনা। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। যদি ভালো লেগে তো অবশ্যই কমেন্ট, লাইক এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, যাতে এরকম নতুন নতুন ভিডিও পেতে পারেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।